ফরিদপুরের ভাঙ্গায় দুই গ্রুপের ঘণ্টাব্যাপী সংঘর্ষে কমপক্ষে ১৫ জন আহত হয়েছেন। আহতদেরকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। শনিবার সকালে উপজেলার আলগী ইউনিয়নের পীরেরচর এলাকায় জমি সংক্রান্ত বিরোধের জের ধরে এই সংঘর্ষের ঘটনা ঘটে। এতে উভয় গ্রুপের কমপক্ষে ১৫ জন আহত হয়। স্থানীয় সূত্রে জানা যায়, উপজেলার আলগী ইউনিয়নের পীরেরচর এলাকায় ইউপি সদস্য ওসমান মাতুব্বরের দলের লোক ঘর নির্মাণ করার জন্য গাছ কাটতে গেলে চুন্নু শেখের লোকজন বাধা দেয়। এ নিয়ে স্থানীয়ভাবে মীমাংসার চেষ্টা করা হলেও শেষ পর্যন্ত দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ বাধে। ঘণ্টাব্যাপী সংঘর্ষে উভয় গ্রুপের ব্যাপক ধাওয়া পাল্টা ধাওয়া ও ইটপাটকেল নিক্ষেপ শুরু করে। ঘটনাস্থল রণক্ষেত্রে পরিণত হয়। এ সময় চারটি বাড়ি ভাঙচুর করা হয়। সংবাদ পেয়ে ভাঙ্গা থানা পুলিশ ও সেনাবাহিনী পরিস্থিতি শান্ত করে। এতে উভয় গ্রুপের ১৫ জন আহত হন। আহতরা হলেন প্রান্ত মাতুব্বর, আতিকুর মোল্লা, কুদ্দুস মোল্লা, উজ্জ্বল মোল্লা, অলি মোল্লা, সাইদুর মাতুব্বর, রাজু মাতুব্বর, শের আলম মাতুব্বর, সুমন মাতুব্বর, উজ্জ্বল মাতুব্বর, ফরমান শেখ, মিজানুর মাতুব্বর ও রুহুল আমিন মাতুব্বর। এ বিষয়ে ভাঙ্গা থানা পুলিশের উপপরিদর্শক রাকিব জানান, পীরেরচর এলাকায় ওসমান মাতুব্বর ও চুন্নু গ্রুপের লোকজনের সাথে গাছ কাটা নিয়ে সংঘর্ষের ঘটনা ঘটেছে। সংবাদ পেয়ে পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে গিয়ে উভয় পক্ষকে শান্ত করে। এ ঘটনা এখন পর্যন্ত কোনো লিখিত অভিযোগ পায়নি। অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
বাজারে এলো আমরা দুই দল, দুই দলের এক দল দোয়া দলই আমরা বাজারে ছিলাম। বাজারে সালিশ মানছে, আমরা দোয়া পক্ষে সালিশ মানছে, আমরা বাজারে গেছি। বাজারে এমনি একটু দোয়া দলে তর্কাতর্কি হয়েছে। হওয়ার পর হইলো তাগো দলের একজন, তার নাম হচ্ছে দিনু, হইলো বাজার তা কইয়ে ওই পথে গেছে কি আমাকে হইলো মিজানুর ভাইরে মারবা লাগছে। সেটা নাড়ি ঠেঙ্গা নিয়ে সবাই বাজার দিকে গিয়েছে, আমরা এসে আবার পরে আইসা পাল্টে অ্যাটাক হয়েছে।
প্রথম লাগছিল জায়গা জমি, তো এই জায়গাটাও কিন্তু আমাকে না, জায়গাটা আমাকে দলের মানুষের, আমার বাড়ির সব লোকই, আমার বাড়ির দু পক্ষই বাড়ির। তো এগোর সাথে লাগছে, তো মেম্বার হইলো ওই সাথে থাইকে যোগ দিয়ে মেম্বার এইগুলো সব করবা লাগছে। মেম্বার হইলো আমাকে বেদলি।
শাল দুইটা বাড়ি আর মানুষ এদিকে গেছে, কয়টা জন বসে আছে, পান খাচ্ছে, তামাক খাচ্ছে, ইয়ে ভিতরে কাতরা আর ডাল লই আইছে।
কে আনছে?
শাল আনছে চুন্নু মাতু, চুন্নু মাতুব্বর তো না, শেখ মাতুব্বর খাতা নামছে। ওই চুন্নু আইসে এন কুবাবে। এন ও গাছে তো নারী কাছে নানি কি হবে? শাসন কয় ইট পাটকেল, তাই কি মানিনি। এই আমার মেলা কয়টা মানুষ জখম হইছে বাজান, আমার মেলা কয়টা মানুষ জখম।
100 বছর আগে আমার দাদারা কিনছে, বুঝছেন? আমার চাচু দাদার কাছটা। তো এই জমিটা আমরা 100 বছর ধরে খাইতেছি। তা এখন ওরা দাবিদার সেকেন্ড মতো তাকে ওই যে সিএস পর্চা ধরে। হ্যাঁ। কিন্তু তো দাদারা ওই সিএস পর্চা ধরে ওই সম্পত্তি বিক্রি করছে। হ্যাঁ, আমরা সেই, তারপরে আমরা রেকর্ড করছি, তারপর তার আগে মামলা ছিল, মামলা দুটো ডিগ্রি আছে আমার নামে, হ্যাঁ, মুন্সেফ কোর্ট, জজ কোর্ট, হ্যাঁ, হাইকোর্টের স্পট পর্যন্ত আমাকে। হ্যাঁ, গ্রাম্য সালিশ হয়েছে, গ্রাম্য সালিশ আমরা মানছি, তারা মানে না, এটা সালিশ আবার ঠিক করে তারা এগুলো করতেছে।
হলো ওই যে জায়গা জমি নিয়ে হলো গ্যাঞ্জাম, বুঝছেন? জায়গা জমি নিয়ে গ্যাঞ্জাম মামলা চলতেছে বহুদিন ধরে। তো যারা জায়গাটা খাবাংছে 100 বছরের উপরে তারা খাবাংছে, কেনছে আজিত মতো করে না, বুঝছেন? এখন হলো তারা হলো জায়গায় দখলে যাবে, মামলা রয়েছে, ওদিকে মামলা ফসল হয় নাই, তারা জায়গায় দখলে যাবে। যে সেকেন্ড মাতুবেরা শূন্য রে ওরা, বুঝছেন? জায়গা হলো সেকেন্ড মাতুবের এই দল হারা হলো শূন্য, বুঝছেন? হ্যাঁ, সে তারপর কি হবে, হলো তারা আজকে হবে কাজে, কাল হবে কাজে, আজকে দুই দল এক জায়গা হয়েছে, হলো 5-6 গ্রামের সালিশ পক্ষা গেছে। সালিশ পক্ষা যাই কইছে কি তোমরা এই 72 ঘন্টার ভিতর কোনো জোর ফ্যাসাদ করবা না, আমরা হলো এটা সুষ্ঠু সমাধান দেবো। এই করে তাকে বাড়ি ফাটাইতেছে, তারা ওই জায়গায় বাড়ি ওখানে যাই বসে রয়েছে। আমাকে সালিশরা বলছে যে তোমরা বাইরে যাও, আমরা কইছি আমরা আপনার হাতে বাজার যাই চা খাবার, আমরা বাজারে চা খাবার গেছি, আর তারা ডাল কাতার নিয়ে দৌড়াই এসে আমাকে আর কি আর কি শুরু করে দিছে। আমরা খালি আছি বাজারে, আর তারা ডাল কাতারে নিয়ে।
বাজার থেকে বাড়ি যাইতেছি, আর হেরা হইলো ওই জায়গা ভাগাভাগি করছে কালকে। হেরা গাছ কেটে কালকে নিয়ে গেছে, এক ভাগের টুক এরা গাছ কাটতে, সেইগুলো এরা হেরা কাটপার দিবে না, কাটপার দিবে না। পরে আমরা গেছি বাড়ির দিক, পরে চুন্নুর বাড়িতে আমরা চা টা খাইয়ে আসতেছি, এর ভিতরে হেরা নাডি মাডি নিয়ে এসে তাদের ওসমান মেম্বার হের ছাদে ইট আছে আর শহীদের ছাদে ইট, ওই ইট উপরে তো সবাই ফিট লাগাইছে, ওই ইটে তাদেরও ক্ষত হয়েছে, আমাদেরও ক্ষত হয়েছে।
সাইদুল মাতুব্বর, আমি বাইরে থাকি, সৌদি আরব থাকি, প্রবাসী। আমাদের জায়গা জমি নিয়ে ভূমিদস্যু আছে জন্য আমাদের রেকর্ড আমাদের নামে ইয়ে আছে, এই আমাদের জমিতে যাওয়ার দেয় না। মানে আমরা গাছ কাটছি, ঘর করবো, এই জমিতে আমাদেরকে বাধা দিচ্ছে এবং লোকজন এসে আমাদেরকে মারছে।